খামারের তাপমাত্রা কমাতে এবং আর্দ্রতা বাড়াতে অনেকেই কিন্তু এ ধরনের স্প্রিংকলার খুঁজে থাকেন। এ ধরনের স্প্রিংকলার দিয়ে অনেকেই গার্ডেনে বা ছাদ বাগানে সেচ কাজও পরিচালনা করে থাকেন। তাই এই স্প্রিংকলারগুলো কিন্তু এখন পর্যাপ্ত পরিমাণে আমাদের নিকটে স্টকে রয়েছে। তাই দেখুন এই মডেলটি, বিশেষ করে আমার হাতের এই মডেলটি কিন্তু এই এইখানে যতগুলো আছে সবই এই মডেলের স্প্রিংকলার। আপনারা যদি এখন পাঁচশো এক হাজার পিসও অর্ডার করেন ইনশাল্লাহ আমরা এখন সরবরাহ করতে পারবো। পর্যাপ্ত পরিমাণে কিন্তু এই স্প্রিংকলারগুলো আমাদের হাতে রয়েছে। তো দেখুন এখানে আমার কাছে একটি রয়েছে রোটেড স্প্রিংকলার। এই স্প্রিংকলারগুলো দিয়ে আপনারা যেখানে সেট করবেন সেই স্থান থেকে পঞ্চাশ ফিট দূরেও কিন্তু পানি ছিটিয়ে দিতে পারবেন। এগুলো সাধারণত বাগানের সেচ কাজ পরিচালনা করার জন্য বা খেতে বা ফসলের সেচ কাজ পরিচালনা করার জন্য এ ধরনের স্প্রিংকলার ব্যবহৃত হয়ে থাকে। তাই এটির প্রত্যেকটাই আমরা ব্যবহারও দেখাবো বা কিভাবে কাজ করে সে বিষয়ে ইনশাল্লাহ এই ভিডিওতে ডিটেলস থাকবে। আমার হাতে এখন যে স্প্রিংকলারটি দেখতে পাচ্ছেন এই স্প্রিংকলারটি মেনলি হচ্ছে খামারের শেডের উপরে পানি ছিটানোর কাজে, বাগানে পানি ছিটানোর কাজে ব্যবহৃত হয়ে থাকে। অনেকে খামারে তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য শেডের উপরে টিনের চালা বা কংক্রিটের ছাদের উপরে কিন্তু এ ধরনের স্প্রিংকলার ব্যবহার করে আপনি চতুর্দিকে দশ ফিট স্কোয়ারে আপনারা পানি ছিটাতে পারবেন। এছাড়া এই যে ফগারটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ফোর আউটলেট ফগার। এটাকে অনেকে হ্যাঙ্গিং ফগারও বলে থাকেন। এই ফগারটি মেনলি গ্রিন হাউস বা খামারের ভিতরে তাপমাত্রা কমাতে ও আর্দ্রতা বাড়াতে এটি ব্যবহৃত হয়ে থাকে। এটি কুয়াশার মতো পানি ছিটিয়ে দেয়, যার ফলে খামারের তাপমাত্রা কমে যায়। বিশেষ করে পোলট্রির খামার এবং গরুর খামারে এ ধরনের ফগারগুলো খুব বেশি আকারে ব্যবহৃত হয়ে থাকে। তাই এটা সেট করার জন্য যত ধরনের ইনস্ট্রুমেন্ট রয়েছে সব ইনস্ট্রুমেন্টই ইনশাল্লাহ পাওয়া যাবে মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে। আপনারা দেখুন এখানে আমি একটি কানেক্টর ব্যবহার করেছি, এটা হচ্ছে থ্রি ফোর পাইপ থেকে হাফ ইঞ্চি একটি কানেক্টর। এটির ফিমেল যে অংশটি রয়েছে এই অংশটি হচ্ছে হাফ ইঞ্চি। তা এখানে প্রত্যেকটা স্প্রিংকলারের সাইজই হাফ ইঞ্চি। আপনারা হাফ ইঞ্চি কানেক্টর দিয়ে কিন্তু এই স্প্রিংকলারগুলো সেট করে নিতে পারবেন। এই স্প্রিংকলারগুলো যারা কম আকারে চালাতে চাচ্ছেন বা পাঁচটি ছয়টি আকারে চালাতে চান তারা কিন্তু এ ধরনের আমাদের নিকট থেকে মোটর পাম্প নিতে পারেন। এগুলো সব ডিসি পাম্প, এটি সরাসরি ব্যাটারি চালানো সম্ভব, আবার চাইলে আপনি অ্যাডাপ্টার দিয়ে সরাসরি বিদ্যুৎ থেকেও চালাতে পারেন। আবার যারা আটটি থেকে দশটি স্প্রিংকলার ব্যবহার করবেন তারা এ ধরনের ডিসি পাম্পগুলো নিতে পারেন। তা এটিও ব্যাটারি দিয়েও চলবে, আবার বিদ্যুতে চালাতে চাইলে অ্যাডাপ্টারের সাহায্যে চালাতে পারবেন। তা এখানে দেখুন এগুলো সবই হচ্ছে ফোর আউটলেটের হ্যাঙ্গিং স্প্রিংকলার। তো এর পর্যাপ্ত পরিমাণে কালেকশন রয়েছে আমাদের নিকটে। আপনারা একশো পিস দুইশো পিস যারা পাইকারি নিতে চান তারাও মধুমতি ইনকিউবেটর ইলেকট্রিকের যে ডিসপ্লেতে দেওয়া নাম্বার রয়েছে সেখানে কল করে আপনারা অর্ডার করতে পারেন। যাদের যতগুলো প্রয়োজন ইনশাল্লাহ আমরা এখন থেকে একটু পর্যাপ্ত পরিমাণের স্টক থাকায় এখন সরবরাহ করতে পারবো। এটি হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি স্প্রিংকলার। তো এটা দেখুন এটা কাস্টমাইজ করা যায়। কাস্টমাইজ অর্থাৎ এটা আপনি ইচ্ছা করলে আপনারা পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল করে কিন্তু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চালাতে পারবেন। আবার যদি চান যে না আমার থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরতে হবে, তাহলে এইগুলা আপনি থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরিয়েই আপনি চালাতে পারবেন। তবে মনে রাখবেন এই স্প্রিংকলারগুলো চালাতে অবশ্যই আপনাকে হাফ হর্স মোটর বা এক হর্স মোটর, অর্থাৎ যত বেশি ব্যবহার করবেন, সাধারণত এক হর্স পাওয়ার মোটরের সাথে এটি চোদ্দোটি স্প্রিংকলার চালানো যায়। তাই এই হিসাবে আপনি এটি সেট করবেন। এগুলা মেনলি বাগানে ব্যবহৃত হয়, এটা কাছে বা দূরে এটি সেট করা যাবে। আমরা এটি চালিয়ে দেখাচ্ছি, তা চলুন এটি চালিয়ে দেখি যে এটা কত গতিতে চলে বা কিভাবে কাজ করে। এইটাই তো দেখতেছি ভালো আরো। তা বন্ধুরা দেখলেন যে এটি কত সুন্দরভাবে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে এবং আপনি চাইলে কাস্টমাইজ করে, অর্থাৎ আপনার নির্দিষ্ট স্থানেও আপনি খুব সুন্দরভাবে এটি দিয়ে কিন্তু আপনি পানি দিতে পারছেন। এছাড়া আমাদের কাছে আরও একটি রয়েছে যেটা একটু কম দামি, এটি হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি, অর্থাৎ এটি কাস্টমাইজ করা যায় না বা আপনার চতুর্দিকে ছড়িয়ে এটা পানি দিবে এবং এটার দুটি ছিদ্র রয়েছে, এটি পিছনের ছিদ্র এবং এটি সামনের ছিদ্র, তাই এটি দুই দিক দিয়েই পানি দিবে। এছাড়া এই স্প্রিংকলারটিও কিন্তু আমরা চালিয়ে দেখিয়েছি। তো চলুন এটিরও একটি ভিডিও দেখে আসি যে এটি কিভাবে কাজ করে। আমরা এই যে এই ধরনের মোটর দিয়েই কিন্তু এই স্প্রিংকলারগুলো চালিয়ে দেখিয়েছি, তো চলুন দেখে আসি। এ ধরনের বিভিন্ন স্টাইলের স্প্রিংকলারগুলো নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নিকটে এ ধরনের অনেক কোয়ালিটির স্প্রিংকলার রয়েছে, যারা সরাসরি এসে দেখে নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন।
তো বন্ধুরা, আপনাদের যাদের এই স্প্রিংকলারগুলো প্রয়োজন তারা কিন্তু এখনই অর্ডার করতে পারছেন। অর্ডার করতে অবশ্যই ডিসপ্লেতে দেওয়া তিনটি নাম্বার যে কোনো নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। অর্ডার করার অনলি চব্বিশ ঘন্টার ভিতরে আপনার জেলাতে পণ্যটি পৌঁছে যাবে এবং পণ্য রিসিভের সময় আপনি পণ্য মূল্য পরিশোধ করতে পারবেন। অবশ্যই মনে রাখবেন, কল করে অর্ডার করার সময় আপনাকে কুরিয়ারের টাকাটা অ্যাডভান্স করতে হবে। এছাড়া আমাদের সরাসরি শোরুমে এসেও আপনারা এই পণ্যগুলো ক্রয় করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, দুইশো বিশ বাই বি, কাঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। এছাড়া আমাদের ওয়েবসাইটের ঠিকানা W W dot B D Promart dot com. এখান থেকেও আপনারা যে কোনো পণ্য দেখে শুনে অর্ডার করতে পারছেন। তা আপনার এই বিষয়ে আরও যদি কোনো মন্তব্য থেকে থাকে বা আপনার গঠনমূলক যে কোনো পরামর্শ থেকে থাকে, ইনশাআল্লাহ আমাদের কমেন্টসে জানিয়ে দিবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।